আমরা অনেক সময় বলি টাকাই সব নয় এই কথা বলা যতটা সহজ বাস্তবেতা মানা ততটাই কঠিন এই সমাজে টাকা ছাড়া কোনো মানুষের অস্তিত্বই যেন স্বীকৃত নয় যার হাতে টাকা নেই তার কণ্ঠস্ব শোনা হয় না তার দুঃখ ব্যথা অনুভব করা হয় না একজন মানুষ যখন অর্থহীন হয়ে পড়ে তখন শুধু তার প্রয়োজনগুলোই অপূর্ণ থাকে না সাথে সাথে সমাজে তার উপর ছুড়ে দেয় অবহেলার অবঘার আর অপমান বাক্য টাকা না থাকলে তুমি ওষুধ কিনতে পারবেন তোমার সন্তানের মুখে একটু ওই চাকারি দরকার তোমার মা বাবার শেষ বয়সে চিকিৎসাটুকু করাতে ওই টাকারই দরকার সত্যিটা নির্মম অনেক বাবা মা শুধুমাত্র গরিব থাকার কারণে বিনা চিকিৎসায় পৃথিবী ছেড়ে চলে যায় অনেক সন্তান নিজের স্বপ্ন ছুতে না পেরে ভেঙে পড়ে থেমে যায় কেবল টাকার অভাবে টাকা না থাকলে তুমি যতই ভালো ব্যবহার করো না কেন কেউ মূল্য দেবে না তুমি যতই সম্পর্ক ধরে রাখতে চাও একসময় সম্পর্ক তোমাকে ছেড়ে চলবে এই সমাজ কেবল তখনই তোমাকে আপন ভাবে যখন তোমার হাতে কিছু থাকে আর যদি না থাকে তখন তুমি তাদের চোখে শুধুমাত্র একটা বোঝা টাকা ছাড়া ভালোবাসা কেনা যায় ভালোবাসার মানুষটাকে পাশে রাখতে হলেও টাকা লাগে টাকা না থাকলে সময়ের সঙ্গে সবাই দূরে সরে যায় কারণ এই সমাজ কেবল স্বপ্ন থেকে কেউ স্বপ্ন পূরণের দায় নেয় না কেউ যদি ভাবে কিছু মানুষ টাকার পেছনে ছোট তবে তারা বোঝে না যারা টাকার পেছনে ছোটে তারা জানে অভাবের কষ্ট কতটা গভীর তারা জানে সন্তানের মুখে দুটো হাসি ফোটাতে কতটা যন্ত্রণা সহ্য করতে হয় তারা জানে পৃথিবীর প্রতিটা মুহূর্তে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে কতটা যুদ্ধ করতে হয় টাকাই কি সব না হয়তো নয় কিন্তু টাকাই সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে থাকে জীবন দায়িত্ব সম্পর্ক স্বপ্ন আর আত্মসম্মান যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না তাদের বোঝা উচিত সুখ যদি নাও কেনা যায় সুখে বাঁচার রাস্তাটা কিন্তু টাকা দিয়ে তৈরি হয় আর সব থেকে বড় কথা দুবেলা দুমুটো খাবার জোগাড় করার জন্য কিন্তু ওই টাকাটাই প্রয়োজন তাই নিজেকে ছোট মনে করো না টাকাটাকে ঘৃণা নয় উপার্জনের মন মানসিকতা গড়ে তোলো বুদ্ধি ব্যবহার ভালোবাসা সবকিছুর পাশাপাশি টাকাও প্রয়োজন কারণ জীবন শুধু আবেগ দিয়ে চলে না চলে প্রয়োজন পূরণে সক্ষমতা দিয়ে আর সেই সক্ষমতার নামই টাকা